আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই বন্ধুগণ, অনেক সময় এমন হয় যে আমরা আমাদের কোনো একটি কাজ করতে ইচ্ছে হয়েছে যে এই কাজটা কিভাবে করলে সঠিক হবে, সঠিক একটা সমাধান আমরা নিতে পারি না, বা কিভাবে করলে আমাদের জন্য কল্যাণ হবে সে দিক নির্দেশনা আমরা পাই না। তখনও আল্লাহ তাআলা আমাদেরকে কোন দোয়া করলে আল্লাহ তাআলা আমাদেরকে একটি সঠিক দিক নির্দেশনা দিবেন এবং সেই কাজ করে আমরা সফল হতে পারবো, সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে একটি দোয়া কোরআনে নাজিল করে আমাদেরকে একটি দোয়া শিক্ষা দিয়েছেন। তো এই দোয়াটা যদি আমরা করি, আমাদের যদি কোনো সিদ্ধান্তে আমরা উপনীত হতে না পারি, এই দোয়াটা যে স্ক্রিনে দেখতেছেন, এই দোয়াটা যদি আমরা আল্লাহর কাছে করতে থাকি ইনশাল্লাহ আমরা সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারবো এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী যেই কাজে উপনীত হব সেটার মধ্যে আমরা ইনশাল্লাহ সফল হব। এই জন্য চলুন আমরা দোয়াটা বিশুদ্ধভাবে শিখে নেই। আমরা এই দোয়াটা আল্লাহর কাছে করতে থাকবো, তাহলে আমরা আমাদের কাজে সফল হব এবং সঠিক সিদ্ধান্ত আমরা নিতে পারবো। তো চলুন কথা না বলে দোয়াটা শিখে নেই। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাহ রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদা। অর্থ দেখুন, হে আমাদের রব, আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দিন এবং আমাদের জন্য আমাদের কর্মকাণ্ড সঠিক করে দিন। তো প্রিয় বন্ধুগণ, ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।